আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আজকে আলোচনা করব মাত্র ১ সেকেন্ডে আপনি কীভাবে কবুল হজের সওয়াব লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মাত্র ১ সেকেন্ডে আপনি কীভাবে কবুল হজের সওয়াব লাভ করতে পারবেন, যে হজ করতে গেলে বর্তমানে অনেক টাকার প্রয়োজন হয় এবং এরপর হজ কবুল হয় কিনা সন্দেহ থাকে, কিন্তু আপনি এই আমলটি করলে মাত্র ১ সেকেন্ডে আপনি কবুল হজের সওয়াব পাইবেন, যে হজটা কবুল হয়েছে এমন সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ। এ সম্পর্কে ইবনে মাজাহ শরীফ আছে যে নেক নজরে কোনো ব্যক্তি যদি নেক নজরে পিতামাতার দিকে তাকায়, দৃষ্টি দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকালেই সঙ্গে সঙ্গে তার আমল নামায় কবুল হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি নেক নজরে তার স্নেহমাতার দৃষ্টিতে পিতামাতার প্রতি তাকালেই কবুল হজের সওয়াব পাওয়া যায়। ইবনে মাজাহ। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে পিতামাতার দিকে নেক দৃষ্টিতে তাকালে কবুল হজের সওয়াব পাওয়া যায়। এই জন্য আমরা প্রত্যেকেই এই আমলটি করব এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমলটি সম্পর্কে জানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন।